আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমি আজকে দ্বিতীয় শ্রেণী বাংলা আমার বাংলা বই থেকে পাঠ পাঁচ এবং পাঠ ছয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। প্রথমে আমরা পড়ব, আবার পড়ি বর্ণমালা। বর্ণ স্বর, স্বর আ, রস্বই, দীর্ঘই, রস্বউ, দীর্ঘ উ, রি, এ, ঐ, উ, ঔ। আমরা আবারও স্বরবর্ণগুলো পড়ে দেখি। স্বর অ, স্বর আ, রস্বই, দীর্ঘই, রস্বউ, দীর্ঘ উ, রি, এ, ঐ, উ, আও। এবার আমরা খালি ঘরে বর্ণ বসাই। স্বর অ, এখানে খালি ঘরে হবে স্বর আ, রস্বই, দীর্ঘই। খালি ঘরে হবে রস্বউ, দীর্ঘ উ, রি, এ, ঐ। খালি ঘরে হবে উ, আও। আবারও পড়ি, স্বর অ, এখানে হবে স্বর আ, রস্বই, দীর্ঘই, এখানে হবে রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, এখানে হবে খালি ঘরে উ, আও। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা আলোচনা করব ব্যঞ্জন বর্ণ নিয়ে। আমরা সঠিকভাবে শুদ্ধ উচ্চারণ করে ব্যঞ্জন বর্ণগুলো পড়ব। তোমরাও আমার সাথে সাথে ব্যঞ্জন বর্ণগুলো শুদ্ধভাবে উচ্চারণ করতে পারো। ক, খ, গ, ঘ, ঙ, ছ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তজ, বসুন্নর, ল, তালবাস, মধ্যনাশ, দন্তাস, হ, ঢশূন্য র, ঢশূন্য র, অন্তস্থ, হণ্ডোত্তর, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। আমরা আবারও ব্যঞ্জন বর্ণগুলো পড়ি। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তর্জ, বসুন্নর, ল, তালবাস, মধ্যনাশ, দন্তাস, হ, ডশূন্য র, ঢশূন্য র, অন্তস্তেয়, খণ্ডোত্তর, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তোমরাও সুন্দর করে সঠিকভাবে শুদ্ধ উচ্চারণ করে স্বরবর্ণ এবং ব্যঞ্জনগুলো পড়বে এবং উচ্চারণ করবে। এখন আমি তোমাদের সাথে আলোচনা করব পাঠ ছয় নিয়ে। পাঠ ছয়ে আছে আয় দেখে যা নাচ। তাহলে আমরা এই ছড়াটি প্রথমে পড়ে শোনাই। আয় দেখে যা নাচ, সুফিয়া কামাল। গাঙের পানি ছলছলায়, খোকন সোনা কলকলায়, গাঙের ইলিশ মাছ বলে ডেকে খোকন মণি আয় দেখে যা নাচ। আমরা আবারও এই ছড়াটি সুন্দর করে পড়ব। আয় দেখে যা নাচ, সুফিয়া কামাল। গাঙের পানি ছলছলায়, খোকন সোনা কলকলায়, গাঙের ইলিশ মাছ বলে ডেকে খোকনমণি আয় দেখে যা নাচ। এখানে ছড়ার নিচে তিনটি প্রশ্ন করানো হয়েছে। এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের দিতে হবে। ছড়াটি বলি, তাহলে ছড়াটি তোমরা মুখে বলবে। আয় দেখে যা নাচ, সুফিয়া কামাল। গাঙের পানি ছলছলায়, খোকন সোনা কলকলায়, গাঙের ইলিশ মাছ বলে ডেকে খোকনমণি আয় দেখে যা নাচ। তাহলে পরের সব প্রশ্নটি হচ্ছে, ছড়াটিতে কোন মাছের কথা বলা হয়েছে? তোমাদের সুবিধার্থে আমি এখন একটি খাতায় সুন্দর করে লিখে তোমাদের দেখানোর চেষ্টা করছি এবং বোঝানোর চেষ্টা করছি। এখানে প্রশ্ন দ্বিতীয়টি হচ্ছে, ছড়াটিতে কোন মাছের কথা বলা হয়েছে? তাহলে উত্তর হবে ছড়াটিতে ইলিশ মাছের কথা বলা হয়েছে। তাহলে তিন নম্বর প্রশ্ন হবে গাং মানে কি? উত্তর হবে গাং মানে নদী। এখানে নদীকে গাং বলে বোঝানো হয়েছে। আমি আবারও প্রশ্নটি বলছি, ছড়াটি কোন মাছের কথা বলা হয়েছে? ছড়াটিতে ইলিশ মাছের কথা বলা হয়েছে।
গাং মানে কি? গাং মানে নদী। তাহলে তোমরা বুঝতে পেরেছো এই তিনটি প্রশ্নের উত্তর কি হবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ভালো প্রস্তুতির জন্য আমি আরো অতিরিক্ত কিছু অনুশীলন করি। চলো। আয় দেখে যা নাচ ছড়াটি কার লেখা? উত্তর হবে সুফিয়া কামাল। আমি আবারও বলছি, আয় দেখে যা নাচ ছড়াটি কার লেখা? উত্তর সুফিয়া কামাল। দুই নম্বর প্রশ্ন হচ্ছে কে কলকলায়? উত্তর হবে খোকন। কে কলকলায়? খোকন সোনা কলকলায়। তিন নম্বর প্রশ্ন, গাঙের ড্যাশ মাছ শূন্যস্থানে কি হবে? তাহলে শূন্যস্থানে হবে ইলিশ। গাঙের ইলিশ মাছ, শূন্যস্থানে ইলিশ মাছ বসবে। শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা কিছু শূন্যস্থান পূরণ করি। আমরা নাচ, ইলিশ, পানি, খোকন এইটা এখানে চারটি শব্দ দেখতে পাচ্ছি। এই চারটি শব্দ থেকে আমাদের নিচের চারটি বাক্যের সব শূন্যস্থান পূরণ করতে হবে। ক গাঙের ড্যাশ ছলছলায়, খ ড্যাশ সোনা কলকলায়, ঘ আয় দেখে যা না আয় দেখে যা ড্যাশ, ঘ গাঙের ড্যাশ মাছ। উত্তরটা আমরা জেনে নিই। শূন্যস্থানে কি বসবে? তাহলে আমরা বলি গাঙ্গের পানি ছলছলায়, খোকন সোনা, কুকনটা শূন্যস্থানে বসবে, খোকন সোনা কলকলাই। তিন নাম্বার হবে আয় দেখে যা নাচ, এখানে হবে আয় দেখে যা নাচ। চার নাম্বার হবে গাঙ্গের ইলিশ মাছ। এখানে ইলিশে শূন্যস্থান মানে শূন্যস্থানের জায়গায় ইলিশটা লিখতে হবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাকে শূন্যস্থান পূরণ কিভাবে করতে হয় এবং কি শূন্যস্থান হতে পারে আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি এবং তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তোমরা চাইলে খাতায় লিপিবদ্ধ করে নিতে পারো, যাতে তোমাদের সুবিধা হয়, শিখতে সুবিধা হয়। শিক্ষার্থী বন্ধুরা, আমরা শূন্যস্থানগুলো আবারও একবার দেখে আসি। গাঙ্গের পানি ছড়ায়, খোকন সোনা কলকলায়, আয় দেখে যা নাচ, গাঙের ইলিশ মাছ।
তো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদের সাথে বানানের সতর্কতা নিয়ে আলোচনা করব। এখানে আমি চারটি শব্দের বানান লিখেছি। এখানে চারটি শব্দের বানানগুলো তোমাদের সাথে আলোচনা করব। যেমন গাঙের, গাঙের গ আকার গা, ও একার গাঙের, এগুলো সবাই লিখতে এবং জানতে এবং উচ্চারণ করতে শিখতে হবে। ছলছলাই, ছ ল ছল, ছ ল আকার লা অন্তস্তীয় ছলাই, ছল ছলাই। ইলিশ, রসই রসিকালি তালবাস, ইলিশ, ম মধ্যন শিকার মনে। এখানে ছোট্ট সোনামণিরা, শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকে একটি জিনিসে ভুল করতে পারো, সেটা হচ্ছে ইলিশ, সরি মণি। মণিতে অনেক সময় অনেকে দন্ত নরসিকারনি লিখে ফেলে, আসলে এটা নরসিকারনি হবে না, এখানে মূর্ধন্য রসিকার হবে। অর্ধমাত্রা দিয়ে মূর্ধন্য লিখে তারপর রসিকার দিবে, তারপরে এটা সঠিক উচ্চারণ এবং শুদ্ধভাবে লিখতে পারবে। এবং তোমরা আমার খাম আমার সাথে সাথে তোমাদের খাতায় লিখে নিতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি এই অধ্যায়ের কিছু বাক্য রচনা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। যেমন পানি, গাং, ইস, নাচ এবং খোকন, এই পাঁচটি শব্দ নিয়ে তোমাদের সাথে বাক্য রচনা করব, আলোচনা করি। চলো, পানি, পানির অপর নাম জীবন। তাহলে পানি দিয়ে আমরা কি বাক্য রচনা পেয়েছি? পানির অপর নাম জীবন। গাং, গাং বলতে এখানে নদীকে বোঝানো হয়েছে। তো গাং দিয়ে আমরা একটা বাক্য রচনা তৈরি করি। চলো, ছোটবেলায় গাঙের ধারে খেলা করতাম, ছোটবেলায় গাঙের ধারে খেলা করতাম। তিন নাম্বারটি হচ্ছে ইলিশ। ইলিশ বাংলাদেশের জাতীয় মাছ। আমরা এটা বোধহয় সবাই জানি, ইলিশ আমাদের জাতীয় মাছ। চার নাম্বার প্রশ্ন হচ্ছে নাচ। নাচ দিয়ে আমরা একটি বাক্য রচনা করে থাকি, যেমন শিশুটি নেচে নেচে খেলা করছে, শিশুটি নেচে নেচে খেলা করছে। পাঁচ নাম্বারটি হচ্ছে খোকন। খোকন দিয়ে আমরা একটি বাক্য রচনা করে দিই, খোকন সোনা ভাত খায়, খোকন সোনা ভাত খায়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আবারও প্রথম থেকে কি শিখতে সেটি প্রথম থেকে আবারও রিভিউ করি। এই অধ্যায়ে তোমরা প্রথমে ছড়াটি ভালো করে পড়বে। পরবর্তীতে ছড়ার নিচে যে তিনটি প্রশ্ন দেওয়া হয়েছে সেগুলো সঠিকভাবে লেখার চেষ্টা করবে এবং পড়ার চেষ্টা করবে। তারপরে তো জন্য আমি যেগুলো অনুশীলন করেছি সেগুলো তোমরা ভালো করে দেখবে। যেমন কি আয় দেখে যা নাচ ছড়াটি কার লেখা, তোমরা হয়তো সেটা আগেও লিপিবদ্ধ খাতায় লিপিবদ্ধ করে নিয়েছো, সেটা হবে উত্তর সুফিয়া কামাল। দুই নম্বর প্রশ্ন, কে কলকলায় খোকন খলখলায়। তিন নম্বর প্রশ্ন, গাঙের ইলিশ মাছ, শূন্যস্থানে গাঙের ইলিশ হবে। এই পর্যন্ত আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। পরবর্তীতে দেখব শূন্যস্থান পূরণ। আমরা তোমাদেরকে প্রথমে বলি শূন্যস্থান পূরণগুলো আমি তোমাকে প্রথমে তোমাদের প্রথমেই দেখিয়ে দিয়েছি কিভাবে করতে হবে এবং লিখতে হবে। আশা করি তোমরা প্রথমেই লিখে নিয়েছো এবং তারপরও আমি আবারও রিভিউ করে দিচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়। গাঙ্গের পানি, এখানে শূন্যস্থানে হবে পানি, গাঙের পানি ছলছলায়। খোকন, খোকন সোনা কলকলায়, আয় যা নাচ, গাঙের ইলিশ মাছ। পরবর্তীতে তোমাদের সাথে আলোচনা করেছি বানান সতর্কতা নিয়ে। এই চারটি শব্দে আমি তোমাদের সাথে শব্দ নিয়ে বানানের বানান নিয়ে আলোচনা করেছি এবং তোমরাও এই বানানগুলো গুরুত্ব সহকারে পড়বে যাতে তোমাদের লিখতে সহজ হয়। লাস্টে আমরা সবার শেষে আমরা আলোচনা করেছিলাম বাক্য রচনা নিয়ে। তাহলে আমি বাক্য রচনাগুলো তোমাদের সাথে আবারও আলোচনা করছি। পানি, পানি, পানির অপর নাম জীবন। গাং, ছোটবেলায় গাঙের ধারে খেলা করতাম। ইলিশ, ইলিশ বাংলাদেশের জাতীয় মাছ। নাচ, শিশুটি নেচে নেচে খেলা করছে। খোকন, খুশোনা ভাত খায়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকে আমি তোমাদের সাথে পাঠ পাঁচ এবং পাঠ ছয় নিয়ে সুন্দরভাবে আলোচনা করেছি এবং তোমরা খুব সুন্দর করে লিপিবদ্ধ করেছো এবং বুঝতে পেরেছো। এবং আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথেই থাকো। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।